জিনদের মধ্যে থেকে কিছু প্রকারের পাখি আছে যেগুলো জিনেরা দেখলে ভয় পায় এর মধ্যে একটা হচ্ছে কবুতর এই কবুতরটা জিনেরা দেখলে ভয় পায় এটা বরকতের কারণ আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি অনেকেই পাখি লালন পালন করছে এই পাখি লালন পালনের মধ্য দিয়ে জিনকে আমাদের প্রতি আকৃষ্ট হয় পাখি লালন পালনের কোনো সুযোগ ইসলামে আছে কিনা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয় পাখি লালন পালন এটা আমাদের দেশের এখন একটা ট্রেন্ডিং ইস্যু বলে আমি মনে করি আপনারা দেখবেন যে এখন পাখিদেরকে খুব সুন্দর করে ছোটবেলা থেকে লালন পালন করা হয় এবং প্রত্যেকটা পাখিকে ছোটবেলা থেকে ট্রেনিং বিল্ড করানো হয় ঘুমাতে হবে কিভাবে বাচ্চাদের সাথে কিভাবে খেলাধুলা করতে হবে এই পাখিগুলো লালন পালন করা এটা সুযোগ শরীয়তে আছে কিনা হ্যাঁ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন ইয়া উমাইর মা ফাআলান নুগাইর উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছোট্ট পাখি ছিল নাম ছিল নোগায়ের তো নোগাই নামক পাখিটা তার ব্যাপারে নাবিজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম জানতে চাইলেন ইয়া উমায় মা আল নোগাই নুগাইর নামক পাখিটার খবর কি তো আমরা এই জন্য বর্তমানে যে সমস্ত পাখিগুলো রয়েছে লালন পালন করা যেতে পারে যে সমস্ত পাখি কথা বলতে পারে তাদেরকে ট্রেনিং বিল্ড আপ করিয়ে আরো বেশি সুন্দর সুন্দর কথা শেখানো ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি যেভাবে আসক্ত হয়ে পড়েছে এটা থেকে দূরে রাখার জন্য এ জাতীয় পাখি লালন পালন করা যেতে পারে এক্ষেত্রে আমরা অনেকেই মনে করে থাকি যে পাখি এটা জিনদের খুব প্রিয় হওয়ার কারণে জিনেরা যে কোনো মুহূর্তে পাখির মধ্যে আকৃষ্ট হতে পারে ফলশ্রুতিতে এটা আমার জন্য ক্ষতির কারণ হতে পারে বিষয়টা আসলে মোটো এমন না নাবিজি সাল্লি সাল্লাম আমাদেরকে অনুমতি দিয়েছেন পাখি লালন পালন করার তবে হ্যাঁ যে পাখিটা বনে সুন্দর তাকে বনে ছেড়ে রাখতে হবে যেটা হয়তো আপনি আপনার ঘরের মধ্যে আপনি ছোটবেলা থেকে লালন পালন করেছেন এখন বর্তমানে ডিম পাওয়া যায় ডিম থেকে বাচ্চা ফুটানো বাচ্চা ফুটানো থেকে শুরু করে লালন পালন যেগুলো একেবারে হ্যান্ড বিটিং এর মাধ্যমে আপনার হাত দিয়ে তাকে খাবার দিবেন সেই খাবার গ্রহণ করবে এমন পাখি আপনি লালন পালন করতে পারেন শরীয়তের দৃষ্টিকোণে এটা নিষেধ জিনদের মধ্য থেকে কিছু প্রকারের পাখি আছে যেগুলো জিনেরা দেখলে ভয় পায় এর মধ্যে একটা হচ্ছে কবুতর এই কবুতরটা জিনেরা দেখলে ভয় পায় এটা বরকতের কারণ এটাকে হাদিসের জাতীয় আমাদের আশপাশে এই জাতীয় যতগুলো পাখি আছে এই পাখিগুলো যদি আমরা লালন পালন করি টিয়া পাখি হতে পারে লাভবাট হতে পারে এগুলো যদি আমরা পালন করি কাকাতোয়া হতে পারে এখন দেখবেন অনেক রকমের পাখি রয়েছে অনেক প্রজাতির পাখি পাখির হাত বসে এখন বিভিন্ন জায়গায় যেগুলো লাইসেন্স করা আছে তারা যে কথা বলতে পারে সেগুলোর লাইসেন্স আছে এই জাতীয় পাখিগুলো লালন পালনের মধ্য দিয়ে এতে কোনো গুণা নেই বরং আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে ফিরানোর জন্য এ জাতীয় পাখি আমরা লালন পালন করতে পারি এতে গুনাহের কোনো কারণ থাকবে না বরং এটা স্বভাবের কারণ হবে যদি তাদের সাথে আপনি সুন্দর আচরণ করেন ভালোভাবে খাবার দেন তাদেরকে ট্রেনিং দিয়ে যদি আপনি কথাবার্তা শিখান এবং আপনার চারপাশে আপনি এই বাচ্চাগুলোকে দেখবেন অনেক সময় আপনার কাঁধে আপনার হাতে বাচ্চারা ঘুরাঘুরি করে এই পাখির ছানা যদি আপনার হাতে আপনার কাঁধে যদি ঘোরাফেরা করে আপনার কাছে ভালো লাগবে ভালো ফিল হবে এটা ইসলাম কোনোভাবেই নিষিদ্ধ করে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালাম আলাইকুম রহমতুল্লাহাত